শীত যেহেতু বিয়ের সিজন, তাই এই শীতে আমার ভাইটাকে বিয়ে দিয়েই দিলাম। ভাই আমার অনেক দিন ধরেই একটা লাল টুকটুকে বউয়ের জন্য অপেক্ষা করছিল। আমরা সারা দেশ খুঁজে খুঁজে অবশেষে বাড়ির পাশেই তার পছন্দের মতো একজনকে পেয়ে গেলাম। আমাদের লাল টুকটুকে সুন্দরী ভাবির বাড়ি আমাদের পাশের এলাকা কলাবাড়িয়াতে। কলাবাড়িয়ার বিয়াইরা কেউ ভিডিওটি দেখলে কমেন্টে হাজিরা দিয়ে যান। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? বিয়ের সিজনের বিয়ের একটি ভিডিও নিয়ে হাজির হলাম। বিয়েটা যেহেতু ভাইয়ের আর বউয়ের যেহেতু আমি ননদ, তাই তো একটু সুন্দর করে সাজুগুজু করে পাটশাট নিয়ে যেতেই হবে। আমরা সবাই সাজুগুজু করে বরের জন্য অপেক্ষা করছিলাম। বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পর বর আসলে আমরা সবাই মিলে বরযাত্রী হিসেবে রওনা দিলাম। ভাবির বাড়ি যেহেতু পাশের এলাকাতে, তাই কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে গিয়েছিলাম। আমরা সবাই নেমে গিয়েছিলাম, কিন্তু আমার ভাইটা অসহায়ের মতো গাড়ির মধ্যে বসেছিল। আমি এবার যেয়ে জিজ্ঞাসা করছিলাম যে ভয়টাই পাচ্ছে নাকি না, সে আবার সানগ্লাস পরে চিল মুডে বসে আছে। এখানে আবার আমার ভাইয়ের শালা শালিটা চলে আসছিল শরবত খাওয়ানোর জন্য। একটা বিয়ের মজার পার্টগুলাই হচ্ছে এইগুলা। বিয়েতে গেট ধরা, বরের হাত ধোয়া, বরের জুতা সামলিয়ে টাকা নেওয়া। যাই হোক, এখানকার নিয়ম নীতি শেষ করে আমরা প্যান্ডেলের দিকে যাচ্ছিলাম। যেহেতু আমরা বরযাত্রী ছিলাম, তাই নিজেকে একটু ভিআইপি ভিআইপি লাগছিল, কারণ বিয়েতে বরযাত্রীদের একটু বেশি প্রাধান্য দেওয়া হয়। বিয়ের প্যান্ডেল এবং স্টেজটা একদম খোলামেলা মাঠের মধ্যে করছিল। আমরা প্রথমে স্টেজে যাই কিছু ছবি ভিডিও করছিলাম। আমি এবার ছবি তোলার জন্য আয়াতকে ডাকছিলাম। আয়াত আমার নতুন মামির বাড়ি যেয়ে খুব লজ্জা পাচ্ছিল। পরে আমার কিছু ছবি ভিডিও এখান থেকে ক্যাপচার করে নিয়েছিলাম। এখানে বেশি ভালো লাগছিল যে সোফার কালার আমার শাড়ির কালার একদম ম্যাচিং ম্যাচিং হয়ে গিয়েছিল। পরে বরের সাথে কিছু ছবি ভিডিও করে নিলাম। হাজার হলেও বর আজকে এখানকার ভিআইপি গেস্ট। আমাদের যাইতে প্রায় তিনটা বেজে গিয়েছিল, তাই যাওয়ার সাথে সাথেই খাবার দিয়ে দিয়েছিল। তো আমরা ফ্যামিলির সবাই এক টেবিলেই বসছিলাম, কারণ সবাই মিলে এক টেবিলে বসার একটা সুবিধা আছে, খাইতে খাইতে গল্প করা যায়। আর আননোন মানুষদের সাথে বসে খাইতে গেলে একটু লজ্জা লজ্জা লাগে। প্রথমেই পোলাও, ডাউল, মাছ দিয়ে খাওয়ার শুরু করলাম। এরপর চলে আসলো রোস্ট। আমি মনে হয় পৃথিবীর একমাত্র ব্যক্তি যে রোস্টের লেগ পিস পছন্দ করি না। আমি তো আমার পছন্দের রোস্ট পেয়ে মহা খুশি হয়ে খাইতে শুরু করে দিলাম। আমরা রিল্যাক্সে অনেকক্ষণ ধরে খাচ্ছিলাম আর সবার সঙ্গে গল্প করছিলাম। এবার হচ্ছে দই খাওয়ার পালা। দেখেন একদম চেটে পুটে খেয়ে প্লেট পরিষ্কার করে ফেলছি। এত পরিমাণ খাইছিলাম যে নড়তেই পারছিলাম না। খাওয়া শেষ করে হাত না ধুয়ে অনেকক্ষণ বসেছিলাম। যাই হোক, এভাবে দেখতেও তো খারাপ লাগে, তাই আর কি আর করা, অবশেষে হাতটা ধুতে গেলাম। প্যান্ডেলটা যেহেতু মাঠের মধ্যে করছিল আর এখন তো শস্য ফুলের সিজন, তাই বর বউয়ের সাথে ফটোশুটের জন্য শস্য খেতে গিয়েছিলাম। বর বউকে ওদের ক্যামেরাম্যান শুট করে দিচ্ছিল আর এদিকে আমার ক্যামেরাম্যান আমাকে শুট করে দিচ্ছিল। সন্ধ্যা হয়ে যাচ্ছিল আর আমাদের বাড়ির সিনিয়ররা আমাদের তাড়া দিচ্ছিল তাড়াতাড়ি ফিরে আসার জন্য। আমাদের সাথে সাথে বর বউরাও ফিরে আসছিল।
এবারের এই মুহূর্তটাই একটা মেয়ের জীবনের সব থেকে কষ্টের একটা বিষয়, যেখানে নিজের বাড়িতে হেসে খেলে বড় হইছে, থাকছে, সেই বাড়িকেই সারা জীবনের মতো পর করে চলে যাওয়া, অন্যের বাড়িকে আবার নিজের মতো করে আপন করে তোলা। মেয়েদের জীবন সত্যিই অন্যরকম একটা জীবন। একমাত্র একটা মেয়েই বলতে পারবে যে বিদায়ের মুহূর্তটা কত কঠিন। যাই হোক, এখানকার এই ভয়েসটা দিতে আমারই কান্না চলে আসছিল। বেশ কিছুক্ষণ পরেই আমরা আবার বউ নিয়ে বাড়িতে পৌঁছে গেলাম। এবার হচ্ছে বউ বরণ করার পালা। আমার ছোট মা বউকে মিষ্টি মুখ করাচ্ছিল। এখানে খুব মজার একটা বিষয় আছে, দেখেন আমি ছোট মানুষের মতো গাড়ি থেকে ফুল ছিঁড়ে নিচ্ছিলাম। আমার দেখা দেখি সব পিচ্চিরা গাড়ি থেকে ফুল ছিঁড়ে নিচ্ছিল। কিছুক্ষণের মধ্যেই গাড়ির ফুল উধাও। গ্রামে সাধারণত পাড়া প্রতিবেশীরা নতুন বউকে দেখতে আসে, এর জন্য বর বউকে এমনভাবে বসিয়ে রাখা হয় যাতে সবাই এসে সহজে দেখতে পারে। সর্বশেষে নতুন বউকে বাসর ঘরে তুলে দিয়ে আসলাম। এভাবেই কেনাকাটা, সাজুগুজু, খাওয়া দাওয়া, হাসি আনন্দ এবং নতুন আত্মীয় এবং আমার ভাবির কান্নাকাটি দিয়ে ছোট পরিসরে আমার ভাইয়ের বিয়েটা শেষ করলাম। সবাই ওদের জন্য দোয়া করবেন, ওরা যেন একসাথে সারা জীবন সুখে শান্তিতে বসবাস করতে পারে।